রহমান, আমি গাহি যে তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচিয়েছ প্রাণ। ওগো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, তাই তো তুমি দেখার লাগি দিয়েছ নয়ন আলো। অনেকেই পায় না দেখতে, দাওনি চক্ষু দান। ওগো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। কার আদেশে দিন চলে যায় আঁধার নামে রাতে, কার আদেশে দিন চলে যায় আঁধার নামে রাতে। কতই না কষ্ট লুকিয়ে রেখেছ এই রাতেরই মাঝে। আমার আত্মা মিশে যায় প্রভুর সাথে, পায় কত আরাম। ওগো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। ওগো আল্লাহ রহমান, আমি গাহি যে তোমার গান। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। তো মায়েরা, আর একবার বলছি, পিছনে জায়গা খালি না, পিছনে মায়েরা আমার দাঁড়িয়ে আছে, আপনারা আগিয়ে যান। ঠান্ডার দিন আছে, একটু গরম লাগলে কোনো অসুবিধা নেই। এবার আমি বক্তব্য চালু করে দিই। আমি আজকে যে আপনাদের সামনে বিষয় নিয়ে আলোচনা করব, সেটা চলতে পারবেন? একটু আওয়াজ করে বলবেন, নিয়ামত ছাড়া চলতে পারবেন? কেউ পৃথিবীতে নিয়ামত ছাড়া চলতে পারবে না। একটা পিপীলিকা কহে বলেন, একটা পশু বলেন, যে কোনো পশু, একটা পাখি বলেন, একটা উট বলেন, পৃথিবীতে যা কিছু রয়েছে, প্রত্যেকটা জিনিসের ভেতরে, প্রত্যেকটা জাতির ভেতরে, প্রত্যেকটা পশুর ভেতরে নিয়ামত আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। কারণ নিয়ামত না হলে আপনি এখানে শ্রবণ করতে পারতেন না, আমি এখানে বসে বক্তব্য দিতে পারতাম না। তো নিয়ামত এই সম্পর্কে আজকে আমার বায়ানটা থাকবে। আমি এদিক ওদিক যাওয়ার চেষ্টা কম করব, আমি একটা বিষয়ের উপরে বেশি চেষ্টা করব, যেন আমি আপনাদের সামনে আয়াত এবং হাদিস প্রবেশন করতে পারি একটা বিষয়ের উপর দিয়ে। বলুন আমিন। আল্লাহ যেন আমাকে তৌফিক দেন, বলুন আমিন। আপনারা সকলে জানেন, যে মানুষের ভিতরে যতগুলো জয়েন্ট রয়েছে, এখানে একটা আঙ্গুলের ভিতরে তিনটা জয়েন্ট রয়েছে, তিনটা জয়েন্ট। একটা হাতের ভিতরে কতগুলো জয়েন্ট আছে আপনি হিসাব করে দেখেছেন? 3 5 15, আর এখানে একটা, এখানে 16টা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি শুধু আপনাদেরকে একটা হাতে কবজি পর্যন্ত দেখালাম, 16টা জয়েন্ট রয়েছে। তো এটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত। যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে নিয়ামত না দিতেন, আমি আপনাদের সামনে এখানে চেয়ারে বসে মাইকের সাথে মুখ লাগিয়ে আপনাদেরকে কথা বলার আমার ক্ষমতা ছিল না। যদি আল্লাহ আমাকে নিয়ামত না দিতেন, তাহলে যদি আল্লাহ আমাকে বোবা বানিয়ে দিতেন, আমি আর বলতে পারতাম আপনাদের সামনে কোরআন ও হাদিসের কথাগুলো? পারতাম না। যদি আল্লাহ আপনাকে খ্যাপা বানিয়ে দিতেন, তাহলে আপনি রাস্তায় একটা ডিব্বা নিয়ে, একটা বয়ম নিয়ে ডং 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 করে বাজাতেন আর রাস্তা দিয়ে চলে যেতেন। এরকম এরকম লোক নেই? আপনাদের গ্রামে নেই? আমাদের গ্রামে আছে। প্রত্যেকটা গ্রামের ভিতরে দেখবেন একটা করে এরকম লোক থাকেই। যেখানে আমি পড়াই ধরমপুর মাদ্রাসা, ওই জায়গায় একটা লোক ছেলে দেখতে পাই, ও একটা গাঞ্জি গায়ে আছে, আর একটা বয়মগুলো নেই, চকলেটের বয়মগুলো, সেখানে একটা লাঠি নিয়ে নিয়েছে, ঢং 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 করে বাজাচ্ছে আর চলে যাচ্ছে। তার মানে কি বুঝে নিতে হবে, ওটা হলো একটা খ্যাপা। আল্লাহ ওকে খ্যাপা করে বানিয়েছেন। তো অনুরূপ যদি আপনাকে খ্যাপা করে বানাতেন, তো আপনি এখানে বসতেন না, আপনি সোজা রাস্তা দিয়ে গান বাজাতে বাজাতে, একটা ডিব্বা বাজাতে বাজাতে চলে যেতেন। এরকম হতো কি হতো না? হতো। তো নিয়ামত এমন একটা জিনিস যে পৃথিবীতে যতজন আছে বা আগামীতে আসবে বা যতদিন থাকবে, নিয়ামত ছাড়া কেউ চলতে কি কেউ চলতে পারবে না। আওয়াজ করবেন। আমি কিন্তু আগে বলেছি, আপনারা হলেন আমার বাবা আর আমি হলাম আপনাদের ছেলে। এই মনে করে আপনারা আমার কথাটাকে শ্রবণ করবেন আর আমল করার চেষ্টা করবেন।